Hello guys, welcome back to my channel. তো আমরা আজকে চলে এসেছি মুচিশায়। তো চলো দেখা যাক মুচিশা থেকে আমরা কি কি গাছ কিনি। তো দাদা পিসি এখনও গাছ কিনছে, কিন্তু পছন্দ করে উঠতে পারছে না বলে কেনা হচ্ছে না। তো তোমরাও চলে আসতে পারো মুচিশায়, অনেক গাছ।
তো তোমরা দেখতেই পাচ্ছ মুচিশাটা কত বড় একটা নার্সারি, যেরম অনেক কি গাছ পাবে। দেখো এটা যেরম ড্রাগন ফ্রুট গাছ দেখতে পাচ্ছ তোমরা, এটা ড্রাগন ফ্রুট গাছ। তারপর অনেক বাহারি গাছ পাবে, সমস্ত ধরনেরই গাছ পাবে। তো ওইখানে পিসি দাদা ওরা এখনও গাছ কিনছে, পছন্দ করছে, কি করে এখন কি গাছ কেনে, চলো দেখি।
বুঝতেই পারছো পিসি দাদা গাছ কিনতে খুবই ব্যস্ত। তো আমি আর পিসি তো এর আগে একবার মুচিশায় গেছিলাম, বাট দাদা তো প্রথমবার গেল, তো এত গাছ দেখেছে ও কোনটা নেবে নিজেই ডিসাইড করতে পারছে না।
তো পিসি আর আমি মিলে একটু গাছগুলো ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি গাছ আছে। তো আপনারাও দেখুন কি গাছ আছে। গাছ দেখতে দেখতে দেখলাম এখানে একটা ছোট লেবু গাছে লেবু হয়েছিল, তো একটা নিচে লেবু পড়েও ছিল। তো আমি আবার সেই লেবুটা নিয়ে পিসির হাতে দিলাম। তো এখানে কত গাছ আছে, ক্যাকটাস গাছও আছে, তবু অনেক সুন্দর সুন্দর গাছ। তো চারিদিকে এত গাছ, মানে দেখলেই একদম মন ভরে যাচ্ছে। আমাদের গাছ দেখাও হয়ে গেছে, আর দাদা গাছগুলো পছন্দ করেও নিয়েছে, তো আমাদের গাছ কেনা হয়ে গেছে। এবার আমরা যাব টব কিনতে, চলো দেখা যাক। এই দোকানটায় এত সুন্দর সুন্দর টব ছিল যে আমাদের টবগুলো দেখাও হয়ে গেছে, আর দাদা দাদার মনের মতন পছন্দ করে নিয়েও নিয়েছে। তো চলো তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।